ভাইরে, প্রিমিয়ার লীগ-২ এর অনূর্ধ্ব ২১ দলে খেলা কিউবা মিচেল নাকি এখন খেলবে বাংলাদেশের ধানক্ষেত লীগের ক্লাব বসুন্ধরা কিংসের হয়ে। এই নিউজ দেখার পর তো আমার কদম জোড়া কান্দে উঠে গেছে। একটা উজ্জ্বল প্রতিভা হঠাৎ করে কেন ধান খেতে এসে প্রতিভার বিসর্জন দিতে চলল? এসব দেখে কেউ বলছে, কথায় আছে না, সুখে থাকতে মানুষকে ভূতে কিলায়, ঠিক তেমনই ভূতে কিলাচ্ছে হয়তো কিউবাকে। আবার কেউ বলছে ইউরোপিয়ান কোনো ক্লাব তো অনেক দূরের কথা, এখান থেকে এরপর ভালো কোনো ক্লাবে যাওয়া সম্ভব নয়। নিজের ভবিষ্যৎ নিজের হাতে নষ্ট করার জন্য ধন্যবাদ। সারাদিন বসে বসে রিলস দেখার সময়টা অন্য কাজে লাগালে ভালো হবে, এটা জানার পরেও আমরা কাজ না করে রিলস দেখে যেমন নিজের ক্যারিয়ারের ১৪টা বাজাই, তেমনি কিউবা মিচেলও তার ক্যারিয়ারের ১৪টা বাজালো। যেখানে এত বড় একটা তারকা নিজের দেশের মাটিতে কোনো ক্লাবে খেলবে, সেখানে সবাই খুশি না হয়ে কিউবার ক্যারিয়ার ধ্বংস হয়ে যাবে এমনটা ভাবছে। আমিও সেটাই ভাবছি। এমনটা কেন ভাবতে হচ্ছে ভাই? অথচ কিউবা আমাদের দেশে খেলবে এটা ভেবে আমাদের খুশি হবার কথা ছিল। আমাদের দেশে কিউবার মতো একজন প্লেয়ার সবচেয়ে দামি প্লেয়ার হিসেবে আসছে, এটা ভেবেই তো সবার খুশি হওয়ার কথা ছিল। কিন্তু সবাই হতাশা প্রকাশ করে বলছে নিজের ট্যালেন্ট জলে ফেলতে এখানে আসছে। এসবের দায় কি বাফুফে এড়িয়ে যেতে পারবে? বাফুফের উচিত হবে দ্রুত ধানক্ষেতগুলোকে বিশ্বমানের স্টেডিয়ামে পরিণত করা, ক্লাবগুলোকে অনেক পেশাদারিত্বের প্রমাণ দেওয়ার অবস্থা তৈরি করে দেওয়া, প্রত্যেক ক্লাবের নিজস্ব হোম ভেন্যু তৈরি করার দিকেও নজর দিতে হবে। অবকাঠামো ঠিক না হলে বিশ্ব তারকারাও ঝরে পড়বে, বিশ্বমানের কোচও ঝরে যাবে, ভালো কিছু করতে পারবে না। আমার মনে হয় কিউবা মিচেল বেশ কয়েকদিন পর তার সতীর্থদের গ্রামেগঞ্জে খ্যাপ খেলতে যাবে, কারণ আমাদের দেশের ফুটবলের কালচারটাই তো এখন এরকম। শোনা যাচ্ছে কিউবা মিচেল বর্তমানে ক্লাবলেস ছিল। দল বদলের সময় এই সিজনে কেউ কিউবার প্রতি আগ্রহ দেখায়নি ইংল্যান্ডে, এমনকি তার সাবেক ক্লাব সান্ডারল্যান্ডও আগ্রহ দেখায়নি। এখন কোনো ক্লাবে না গিয়ে বসে থাকলে উল্টা পকেটের টাকা খরচ করে কোনো একাডেমি মাঠে ট্রেনিং করা লাগতো। তার চেয়ে বসুন্ধরা ভালো সুযোগই বলতে হবে। এজন্য কেউ বলছে বসুন্ধরায় ব্রাজিলিয়ান অনূর্ধ্ব ২০-এর কোচও আসছে। এছাড়াও মোহামেডান আবাহনীও এবার ভালো মানের প্লেয়ার সাইন করছে। দেশের ক্লাব ফুটবল এভাবে আগাবে যদি তারা চায় আর কি। শুরুতে অসুবিধা হলেও সামনের দিনগুলো এভাবেই আগাবে যদি বাফুফে ভালোভাবে কাজ করে যায়। আর যদি চুলবন্তিদের উপরে সব দায়িত্ব দেওয়া হয় তাহলে বুঝতে হবে বাংলাদেশের ফুটবলে যত প্রতিভাবান প্লেয়ার আর কোচই আসুক না কেন কোনো লাভ হবে না। তবে আমার বন্ধু কেরামত বলতেছে কিউবা মিচেলের এখানে আসাই উচিত হয় নাই। তার উচিত ছিল কোনো ক্লাব আগ্রহ না দেখালে নিজের পকেট থেকে টাকা খরচ করে কোনো একাডেমিক মাঠে ট্রেনিং করলেও ভালো হতো, কারণ এই দেশের ধান খেতে খেলার চেয়ে ইংল্যান্ডের রাস্তায় বসে থাকাও ভালো, রাস্তায় ফুটবল নিয়ে খেলাও ভালো। অন্তত আশা ছিল ইউরোপের প্রথম বিভাগের কোনো ক্লাব না পেলেও দ্বিতীয় বিভাগ খেলতে পারবেন, কিন্তু ইউরোপের সুন্দর ঘাসে নয়, হয়তো বাংলাদেশের কাদামাটির মাঠেই কিউবা মিচেলের ভবিষ্যৎ। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। যেখানে ৮০% লোক বলছে কিউবা মিচেল ফালতু ডিসিশন নিছে, সেখানে আপনি কি মনে করছেন কিউবা কি আসলেই ভুল ডিসিশন নিল নাকি ভালো ডিসিশন নিল? কারণ এর আগে যারা এভাবে দেশের ক্লাবে এসেছে তারাই তো নিজের ক্যারিয়ারের ১২টা বাজিয়েছে। এবার কি তাহলে কিউবাও শেষ হলো?